গুরুত্ব বুঝতেছি, আগে আমরা গুরুত্ব দেই নাই। ওর পাশে আমাদের সময় গুরুত্ব দেওয়া উচিত ছিল দেশবাসী সবার, কিন্তু আমরা ওর পাশে দাঁড়াতে পারি নাই। এখন মৃত্যুর পর আমরা রত্নকে চিনছি। তারপরে যারা এখনো আছে, সার্জিস আছে, হাসনাত আছে, যারাই বেঁচে আছে, তাদের সবার কাছে, সারা বাংলাদেশের ব্যাপী সবার কাছে অনুরোধ, এই বাদ বাকি রত্নগুলো আপনারা দেখে রাখেন। তারা এই সুখ যে কাটিয়ে উঠতে পারবে। একটা বাচ্চা আজকে দেখলাম, ছোট বাচ্চাটা আব্বু বলতেছে, এই বাচ্চাটা আর আদর পাবে না, বাবার আদর পাবে না। বাচ্চাটা ওর মা, আল্লাহ ওরে জান্নাতবাসী করেন আল্লাহ।
আমি আসলে কোনো রাজনৈতিক দলের সাথেও যুক্ত নয়, আর কখনো রাজনীতি করিও নি, কিন্তু ওসমান হাদি ভাই, আমাদের বিপ্লবী হাদি ভাই, আমাদের সাথে আমাদের তার যে মেসেজ ভারতীয় আধিপত্য আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি যেভাবে আমাদের প্রতিবাদ গড়ে তুলেছেন, তিনি যেভাবে কথা বলেছেন, ওইটা আমাদের জন্য একদম আদর্শ হয়ে দাঁড়িয়েছে। আমরা রাজনীতি করি না, করারও আমাদের ইচ্ছা নেই, কিন্তু ওসমান হাদি ভাইয়ের মতো একজন মানুষ হাজার বছরে কখনো সৃষ্টি হবে না, আর বাংলাদেশে আসবেও না। এবং ওসমান হাদি আমাদের রক্তের কেউ হয় না, আমাদের কিছু লাগেও না, কিন্তু তিনি যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, তিনি দেখিয়ে দিয়েছেন বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের কোনো রাজনীতিবিদের মৃত্যুতে পুরো অরাজনৈতিক ব্যক্তিগণ, তারপর যত রাজনীতিবিদরা আছে সবাই একসাথে আসবে। আজকে মানিক মিয়াতে আমাদের ইতিহাস সৃষ্টি হবে। তিনি এই পথে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন এবং ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে এক একজন ওসমান হাদি হিসেবে গড়ে উঠতে চাই।
কারো চোখে অঝোরধারা, কারো স্তব্ধ দৃষ্টি আকাশ পানে। ওসমান হাদির এভাবে চলে যাওয়ায় যেন থমকে গেছে পুরো শহর। রাজনীতি বা মতাদর্শের ঊর্ধ্বে উঠে মানুষ কেবল ভালোবেসেই সমবেত হয় এই প্রাঙ্গণে।
আমার মনে হয় কি পুরো নিজের ভাই মারা গেছে, মানে এত আমাদের কষ্ট লাগছে।
হাদি ভাই আমাদেরকে শিখিয়েছেন কিভাবে মাথা উঁচু করে বাঁচতে হয়।
তার কাছ থেকে অনেক কিছু নেওয়ার ছিল আমাদের, তার কাছ থেকে শিখতে হবে বা তার যে আদর্শগুলো ছিল সেগুলো আমাদের ধারণ করতে হবে।
আমাদের মাঝখানে যে আল্লাহ রাব্বুল আলামিন যে হাদিকে দিয়েছিল, এই হাদি যুগে যুগেও সৃষ্টি হবে না।
আজাদের জন্য সে লড়াই করছে, আমরা চাই সে চির অমর হয়ে থাকবে।
হাদি ভাই অনেক হাদি তৈরি করে গেছে।
কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছেন ধনী দরিদ্র, চেনা অচেনা সবাই। এই যে ভালোবাসা, এই যে অশ্রু, এ তো আর একদিনে অর্জিত হয়নি। মানুষের বিপদে পাশে দাঁড়ানো আর অমায়িক ব্যবহার দিয়ে হাদি জায়গা করে নিয়েছিলেন লাখো মানুষের হৃদয়।
আজকের ওর সন্তানের চেহারার দিকে তাকানো যায় না। আজকের আমার মা প্রায় পাগল হয়ে যাচ্ছে, জ্ঞান হারিয়ে ফেলছে। আমার ভাই বোন তারা পাগল হয়ে যাচ্ছে। আমার ছয় ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ উসমান হাদি। আজকের তার লাশ আমার কাঁধে বহন করতে হচ্ছে।
শেষ বিদায়ের মুহূর্তে ওসমান হাদির বড় ভাইয়ের বক্তব্যে যেন আর চোখের পানি ধরে রাখতে পারেনি কেউ। লাখ লাখ মানুষ যখন তার মাগফিরাত কামনায়, তখন আকাশ বাতাস ভারী হয়ে ওঠে কান্নার রোলে।
আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে তার প্রতি ভালোবাসা এবং আজকে এই লক্ষ মানুষের যে আয়োজন, সে আয়োজন দেখে মানে আমি আমার জীবনের এই প্রথম আমি এত বড় আয়োজন দেখলাম।
কিছু মানুষ মরেও অমর হয়ে থাকেন তাদের কর্মে, মানুষের স্মৃতিতে। ওসমান হাদি চলে গেছেন ঠিকই, কিন্তু রেখে গেছেন এক বিশাল শোকাতুর পরিবার, যে পরিবারের সদস্য আজ এই লাখো জনতা।